আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে দাম কমে গেল সোনার। বহুদিনের অপেক্ষার অবসানের পর সোনার দাম এতটা নিচে নামায় কার্যত খুশি মধ্যবিত্তরা। জুয়েলার্স সমিতি জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথম দিক থেকেই সোনার দাম কিন্তু ছিল আকাশ ছোঁয়া, আর বর্তমানে আজ সোনার দাম কমে যাওয়াকে কেন্দ্র করে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে দোকানে কিন্তু ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সোনার পাশাপাশি পাল্লা দিয়ে কিন্তু প্রচুর কমেছে রূপোর দামও। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে একষট্টি হাজার দুশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে বাহান্ন হাজার পাঁচশো সত্তর টাকা। এখন আমরা দেখে নেব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে চুয়াত্তর হাজার নশো পনেরো টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার চারশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার চারশো টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা।